আত্মগোপনে থাকা Awami league এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের Noakhali র কেরানীগঞ্জ উপজেলার গ্রামের বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। বৃহস্পতিবার বেলা একটার দিকে এ ঘটনাটি ঘটেছে। ভাঙচুর চলার সময় obaidul Quader কিংবা তার ভাইয়ের পরিবারের কেউ বাড়িতে ছিলেন না। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, আজ বেলা একটার দিকে কয়েকশো বিক্ষুব্ধ ছাত্র জনতা লাঠিসোঁটা নিয়ে ওবায়দুল কাদেরের কেরানীগঞ্জের বসুরহাট পৌরসভার বড় রাজাপুর গ্রামের বাড়িতে হামলা চালিয়েছে। হামলাকারীরা এ সময় ওবায়দুল কাদেরের ছোট ভাই বসুরহাট পৌরসভার সাবেক মেয়র এবং কেরানীগঞ্জ উপজেলার Awami league এর সভাপতি আব্দুল কাদের মির্জার দ্বিতল পাকা ভবনে প্রবেশ করে ব্যাপক হারে ভাঙচুর করেছেন। এর আগে গত পাঁচ আগস্ট একই বাড়িতে হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ করেছিলেন বিক্ষুব্ধ ছাত্র জনতা। ওই ঘটনার পর কিছুদিন আগে obaidul Quader মির্জা এবং তার স্বজনদের মাধ্যমে বাড়িতে সংস্কার করিয়েছিলেন। সংস্কারের পর আজ দ্বিতীয় দফায় ভাঙচুর চালানো হয়েছে। তবে হামলা এবং ভাঙচুরের সময় আব্দুল কাদের মির্জা কিংবা তার পরিবারের কোনো সদস্যই ওই বাড়িতে ছিলেন না। হামলার সময় উপস্থিত লোকজন জানায়, গ্রামের বাড়িতে obaidul Quader এবং তার ভাই আব্দুল কাদের মির্জা বাড়ির মূল বাড়ি পাশে পৃথক স্থানে আরেক ভাই শাহজাদ হোসেনের পাকা একতলা বাসভবনে রয়েছে। বেলা একটা থেকে ভাঙচুর শুরু হয়ে বেলা আড়াইটা পর্যন্ত চলে। এ সময় হামলাকারীদের অনেকেই ল্যাপ, তোষক সহ বাড়ির ব্যবহার্য জিনিসপত্র নিয়ে যায়। তারপর হামলাকারীরা বাড়ি থেকে আসবাবপত্র বের করে একটি পুরনো গাড়ির উপর রেখে তাতে আগুন দেন। পাশাপাশি আগুন দেওয়া হয় ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহজাদ হোসেনের বাসভবনের সামনের একটি টিনের ঘরেও। উক্ত হামলা এবং ভাঙচুরে সর্বস্তরের ছাত্র জনতা অংশগ্রহণ করেছেন।
প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এরকম আরও নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ওয়াইটিভি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন।